কাল্পনিক কাহিনী সাজিয়ে মামলা করা এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচি বললেন মির্জা ফখরুল। এদিকে লুটপাট লুকিয়ে রাখতে bangladesh ব্যাংকের সাংবাদিকদের নিষেধাজ্ঞা, বলছেন রিজভী। জানাবো তারেকের ৫ না। এবং সর্বশেষ জানাবো গণহারে বহিষ্কার নিয়ে প্রশ্ন বিএনপিতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাল্পনিক কাহিনী সাজিয়ে মামলা করা এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচি, বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মী সহ দেশের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার ও কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দেওয়া এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। ৭ জানুয়ারির একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট এবং ক্ষমতার লোভ আওয়ামী লীগকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে। তিনি বলেন, রাষ্ট্র ক্ষমতা চিরকাল ভোগ করার অপচেষ্টার অংশ হিসেবে একদিকে খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বন্দী রাখা হয়েছে, অন্যদিকে দেশের মানুষকে ভীত স্বতন্ত্র রাখতে বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে সরকার। এই ধারাবাহিকতায় মৌলভীবাজার জেলা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, দখলদার আওয়ামী সরকারের ভয়াবহ দুঃশাসনে ক্রোধান্বিত হয়ে উঠেছে জনগণ। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত জনগণের আন্দোলন থামবে না। লুটপাট লুকিয়ে রাখতে bangladesh ব্যাংকের সাংবাদিকদের নিষেধাজ্ঞা, বলছেন রিজভী। লুটপাট ও দুর্নীতি তথ্য লুকিয়ে রাখতে bangladesh ব্যাংকের সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে অভিযোগ হয়েছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ব্যাংকের টাকা লুটকারী আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও ঘনিষ্ঠজন, যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চান। এই লুট ও দুর্নীতি তথ্য যাতে সাংবাদিকেরা না পান, এই কারণে ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। বর্তমান সরকারকে লুটপাটের সরকার আখ্যা দিয়ে রুহুল কবির রিজভী বলেন, যারা ব্যাংকে ডাকাতি করছেন, লুটপাট করছেন, নদী নালা ও খাল বিল দখল করছেন, তারা দুর্দান্ত প্রতাপে দাপিয়ে বেড়াচ্ছেন। তারা সবাই ক্ষমতাসীন দলের লোকজন, এটা প্রমাণিত। এই সরকার ক্ষমতায় থাকলে দেশের জনগণের ঘরবাড়িও বিক্রি দেবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রিজভী বলেন, তারা বলে পাকিস্তানের সঙ্গে বিএনপির পীড়িত, বিএনপি যা বলে সত্য বলে, স্পষ্ট বলে, আর ওরা বলে তলে তলে, ওরা পীড়িত করে তলে তলে। এটা ওবায়দুল কাদেরের ভাষা, আমাদের নয়। তারেকের পাঁচ না। বিএনপিতে তারেক জিয়ার নাম হয়েছে মিস্টার না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন সবকিছুতেই না বলছেন, কোনো আলোচনা না, কোনো সমঝোতা না, নেতাদের সঙ্গে কথাবার্তাও না, তার কোনো সিদ্ধান্ত পরিবর্তনের বিষয়ে তিনি না সূচক মন্তব্য দিচ্ছেন। আর এই না এর অত্যাচারে বিএনপি এখন অতিষ্ঠ। বিএনপির একাধিক শীর্ষ নেতা বলেছেন, সাম্প্রতিক সময় একাধিক স্পর্শকাতর বিষয়ে তারেক জিয়ার মতামত জানতে চাওয়া হয়েছিল।
কিন্তু তারেক জিয়া এই সমস্ত বিষয়ে নেতিবাচক মনোভাব দেখিয়েছেন। আর তারেক জিয়ার এই নেতিবাচক মনোভাবের কারণেই বিএনপি এখন আরো স্থবির হয়ে পড়েছে। যে সমস্ত বিষয়ে তারেক জিয়া সাম্প্রতিক সময়ে না বলছেন তার মধ্যে রয়েছে নেতৃত্ব ছাড়া। গত কিছুদিন ধরে তারেক জিয়ার নেতৃত্ব ছাড়ার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল বিভিন্ন মহলে। যেহেতু তিনি লন্ডনে থাকেন, সেজন্য নির্বাহী দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি যদি কোনো আলংকারিক দায়িত্ব যেমন প্রধান পৃষ্ঠপোষক বা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন, তাহলে দলে যারা নেতৃত্বে থাকবেন তারা দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই বিবেচনা থেকে আন্তর্জাতিক মহল এবং দেশে তারেকের নেতৃত্ব ছেড়ে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা ছিল, কিন্তু তারেক জিয়া এটিকে নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে কোনো অবস্থাতেই তিনি নেতৃত্ব ছাড়বেন না, অর্থাৎ আপাতত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদে কোনো পরিবর্তন হচ্ছে না। ফখরুলের পরিবর্তনে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এবং তার স্ত্রীর অসুস্থতার জন্য নেতৃত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন। তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তিনি নানা রোগে আক্রান্ত। এর জন্য তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারেক জিয়ার সঙ্গে কথা বলে মহাসচিবের পদ থেকে সরে যাওয়ার জন্য মনস্থির করেছিলাম, কিন্তু তারেক জিয়া তাকেও না করে দিয়েছে। তারেক জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাফ জানিয়ে দিয়েছেন এই পরিস্থিতি নেতৃত্বে পরিবর্তন করা যাবে না। কাউন্সিল না। বিএনপির অনেকে দলকে চাঙ্গা করার জন্য সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য দ্রুত একটি কাউন্সিল অধিবেশন অনুষ্ঠানের জন্য তাগাদা দিচ্ছেন। বিশেষ করে তৃণমূল থেকে বলা হচ্ছিল যে অনেক নেতাই এখন অসুস্থ, অনেক পদ শূন্য, এই কারণে দলের নেতৃত্ব সামনে আনা দরকার দলের গতিশীলতা, আর এই কারণেই দলের কাউন্সিল অনুষ্ঠান করা জরুরি। কিন্তু তারেক জিয়া আপাতত কাউন্সিল না করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ। বিএনপির স্থায়ী কমিটিতে ৫টি শূন্য পদ রয়েছে। স্থায়ী কমিটিতে এমনিতেই কার্যকর, যারা অকার্যকর, যারা স্থায়ী কমিটিতে আছেন তাদের অনেকে অসুস্থ, বয়সের ভারে ন্যূজ হয়ে পড়েছেন। সে কারণে স্থায়ী কমিটির পুনর্গঠন ছিল বিএনপি নেতাকর্মীদের সময়ের দাবি। কিন্তু আপাতত স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ করার ব্যাপারে তারেক জিয়ার আগ্রহ নেই, কারণ তিনি ব্যাখ্যা করেননি বটে, তবে আপাতত বিএনপির স্থায়ী কমিটির শূন্য পদগুলো পূরণ হচ্ছে না। জোটে না। বিএনপি চেয়েছিল ঐক্যবদ্ধ আন্দোলন করতে, বিশেষ করে সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকারের বিরুদ্ধে নতুন করে আন্দোলন শুরু করতে। আর এই কারণে বিএনপি অনেক রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেছিল। তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তারা একটি অভিন্ন বা যৌথ কর্মসূচি ঘোষণার পরিকল্পনা করেছিল, কিন্তু নির্বাচনের আগে সে জোট হয়নি। এখন আবার বিএনপি শরিক রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে যাচ্ছে। এটি তারেক জিয়ার নির্দেশে করা হচ্ছে। তারেক জিয়া অন্য রাজনৈতিক দলের নেতাদের বিশ্বাস করতে পারছেন না, আর এ কারণে তিনি জোটগতভাবে আন্দোলনের ব্যাপারেও না সূচক বার্তা দিচ্ছেন। আর এসব না এর কারণে বিএনপি এখন নেতিয়ে পড়েছে। গণহারে বহিষ্কার নিয়ে প্রশ্ন বিএনপিতে। উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় একযোগে ৭৩ জনকে বহিষ্কার করার পর গতকাল আরও ৩ জনকে বহিষ্কার করেছে বিএনপি। এই মুহূর্তে দলটির নেতাকর্মীদের মধ্যে জোর আলোচনা ও নির্বাচন ঘিরে শেষ পর্যন্ত বহিষ্কারের তালিকা কত দীর্ঘ হবে, গণহারে দল থেকেই বহিষ্কার তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে কি ধরনের প্রভাব ফেলবে, দলকে আরও দুর্বল করবে কিনা, এসব প্রশ্ন উঠেছে বিএনপিতে। তবে কঠোর অবস্থানে থাকছেন দলটির নেতৃত্ব। দলীয় নির্দেশ অমান্য করে ভোটে অংশ নিচ্ছেন যারা, তাদের নিয়ে কাজ করছেন বিএনপির এমন নেতাদের অনুমান, উপজেলা নির্বাচনের শেষ ধাপ পর্যন্ত বহিষ্কারের সংখ্যা 2 থেকে 250 গিয়ে ঠেকতে পারে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী এবার কম বেশি 480 উপজেলা পরিষদের 4 ধাপে ভোট হবে। প্রথম ধাপে ভোট হবে আগামী 8ই মে, এরপর 21শে মে দ্বিতীয় ধাপে, 29শে মে তৃতীয় এবং 5 জুন চতুর্থ ধাপে নির্বাচন হবে। ইতোমধ্যে সব ধাপে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে গত শুক্রবার 73 জন সহ দুদিনে 76 জনকে বহিষ্কার করে বিএনপি। গতকাল শনিবার যে 3 নেতাকে বহিষ্কার করা হয় তারা হলেন ময়মনসিংহের হালুয়াঘাটা উপজেলা বিএনপির সদস্য আব্দুল হামিদ, শেরপুরের শ্রীবরদী পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের সভাপতি গোলাম মোস্তফা ও রাঙামাটির কাউখালী উপজেলা বিএনপির উপদেষ্টা মংসুইউ চৌধুরী। তাদের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। অবশ্য প্রথম ধাপে 73 জনকে বহিষ্কার করার পর বিএনপি নেতাদের কেউ কেউ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, মনোনয়নপত্র জমা দেওয়া অন্তত 4 জন নেতা গতকাল বিএনপির কেন্দ্রীয় দপ্তরে চিঠি দিয়ে জানিয়েছেন তারা নির্বাচন করবেন না। তাদের একজন মেহেরপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রোমান আহমেদ। তিনি সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছে। নির্বাচন না করার কথা জানিয়ে কেন্দ্রে চিঠি লেখার কথা তিনি গতকাল প্রথম আলোর কাছে স্বীকার করেছেন। রোমানা আহমেদ চিঠিতে লিখেছেন, আমি মনে করি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দলের সিদ্ধান্ত সঠিক। আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। যদিও প্রথম ধাপে 76 জন বহিষ্কারের পর সামনের ধাপগুলোতে এই সংখ্যা আরো বাড়তে পারে। এ ব্যাপারে বিএনপি নেতাদের কারো কারো পর্যবেক্ষণ হচ্ছে। গত 7 জানুয়ারি নির্বাচন ঘিরে বিএনপির আন্দোলন ব্যর্থ হওয়ার পর দলের তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে একটা হতাশা তৈরি হয়েছে, অনেকে নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। এমন পরিস্থিতিতে উপজেলা নির্বাচন ঘিরে তৃণমূলে এত বহিষ্কার মাঠ পর্যায়ে দলকে আরো দুর্বল করবে কিনা সে প্রশ্ন উঠেছে বিএনপিতে। তবে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এই বহিষ্কার কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না, কারণ বিএনপি 200-250 নেতাকর্মীর দল নয়। যারা নির্বাচন করছেন সেখানে একই মাপের একই যোগ্যতার অনেক নেতা আছেন। কিছু সুবিধাবাদী মনোবৃত্তির নেতা নির্বাচন করেছেন ব্যক্তিগত স্বার্থে, বরং জাতির কাছে তাদের মুখোশ খুলে গেল। সংসদ নির্বাচন বর্জনের 4 মাসের মাথায় অনুষ্ঠেয় উপজেলা নির্বাচনের ব্যাপারে শুরু থেকে কঠোর অবস্থান নেন বিএনপির নেতৃত্ব। বিএনপির একাধিক দায়িত্বশীল নেতা জানিয়েছেন, এর পেছনে দলের নীতি নির্ধারকদের নানা ব্যাখ্যা যুক্তি আছে। যারা মনে করেন এই সরকারের অধীন কোনো নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হওয়ার সুযোগ নেই, যেসব কারণে বিএনপি সহ বিরোধী দলগুলো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি সেসব কারণ এখনো বহাল আছে, বরং একতরফা নির্বাচন করে ক্ষমতাসীন দল আরো কর্তৃত্ববাদী হয়েছে। বিএনপি নেতারা এও মনে করছেন, আওয়ামী লীগ ও বিএনপির বাইরে রাজনীতিতে গুরুত্বপূর্ণ দলগুলো উপজেলা নির্বাচন করছে না। বিশেষ করে জামাত ইসলামী ও চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলন নির্বাচন না করায় এ নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই থাকছে না। এর অবস্থায় উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপি সরকার বিরোধী আন্দোলন হাস্যকর হয়ে যাবে। এছাড়াও গত 28 অক্টোবর ঢাকায় মহাসমাবেশ সহিংসতার পর প্রায় 27,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। এখনো কয়েক হাজার নেতাকর্মী কারাবন্দী। অসংখ্য মামলায় সারা দেশের লাখ লাখ নেতাকর্মী আন্দোলনে ঘুরছেন। এর বিরুদ্ধে বিএনপি সহ সব বিরোধী দল এখনো আন্দোলনে আছে। পরিস্থিতিতে উপজেলা নির্বাচনে বিএনপির অংশগ্রহণ আন্দোলনের নৈতিক অবস্থানকে দুর্বল করবে।
উপজেলা নির্বাচনের ব্যাপারে দলের 98% নেতাকর্মীর মনোভাব নেতিবাচক বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি প্রথম আলোকে বলেন, মাঠের কর্মীরা যারা মামলায় আসামি আদালতে হাজিরা দেন তাদের ন্যূনতম উৎসাহ নেই এই নির্বাচনে, বরং গ্রেপ্তার, মামলা আর আদালতের হাজিরার মধ্যে নির্বাচনকে তারা বোঝা মনে করছেন। বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটি দলীয়ভাবে উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নেয়। এরপরও দলে যারা প্রথম ধাপে নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের ফেরানোর জন্য সাংগঠনিকভাবে নানা উদ্যোগ তৎপরতা নেওয়া হয়। এরপরও চেয়ারম্যান পদে 28 জন সহ শেষ খবর পাওয়া পর্যন্ত 72 জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিএনপি নেতারা বলছেন, সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও আওয়ামী লীগের এক দলের নির্বাচন হবে। সব উপজেলায় তাদের একাধিক প্রার্থী রয়েছে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমরা নেতাকর্মীদের বলেছি ওরা ওরা মারামারি করুক, ওগো নির্বাচন ওরা করুক, আমরা এর মধ্যে যাব না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।